নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ সকলকে। পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখব নববর্ষের দিন আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কী, কি ভাবছেন উনি। ছোট্ট রিডিং করব, আমি জানি আজকে দিনে খুব ব্যস্ত থাকবেন আপনারা, তো আজকে ছোট্ট রিডিংই এই কারণে করব, বেশি টাইম নিয়ে করব না আপনাদের, যাতে টাইমটা সেভ হয়। তো চলুন দেখে নিই আপনার পার্টনার কারেন্ট এনার্জিটা। তো ফার্স্ট অফ অল আমি দেখবো আপনার কারেন্ট এনার্জিটা, আপনি কি ভাবছেন না ভাবছেন, ঠিক আছে। আপনার কারেন্ট এনার্জিটা নিয়ে তারপর আপনার পার্টনার এনার্জিটা আমরা নেব। তো আপনার এনার্জি আজকে কি, এখন কি, অ্যান্ড কোথায় কোথায় ঘুরছেন আজকে, না ঘরেই বসে আছেন, কি কি রান্না করলেন সবাই? দেখুন, জীবনটা শুধু এই সমস্যা নাম দিয়ে দিলে হবে না, জীবনের মধ্যে একটু নিজেকে খুশি রাখার চেষ্টাও করতে হবে, ঠিক আছে। একটু ঘুরুন ফিরুন, বন্ধুদের সঙ্গে এনজয় করুন, যান। তো দেখে নিচ্ছি আপনার এনার্জিটা। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি এনার্জি তো আপনার ভালোই আছে। এসছে আপনার কুইন অফ পেন্টিকল। আপনার এনার্জি ভালোই আছে, এনার্জি খারাপ দেখতে পাচ্ছি না, ঠিক আছে। ফোর হতে পারে পার্টনারের সঙ্গে আজকে কথা হতে পারে বা কথা হয়েছে কালকে রাতে বা আজকে, তো হ্যাপি একটু দেখতে পাচ্ছি আপনার মনের ভিতরে। টু অফ ওয়ান্স, কিছু জিনিস নিয়ে কনফিউজ হয়ে আছেন এখনও পর্যন্ত। সাহসের সঙ্গে কিছু জিনিস আপনি মানে সম্পর্কটা আপনি এই পার্টনারকে চুজ করতে চান, কিছু সাহস আপনাকে লাগবে, কিছু ডিসিশন লাগবে। তো এইটা আপনার মনের ভিতরে চলছে। আপনি ব্যক্তিকে এই ব্যক্তির প্রতি আপনি খুব বেশি কমিটেড, জিদ আপনার যে এই পার্টনারকে আপনি কোনো মতে নিজের লাইফে এনেই ছাড়বেন, ওনাকে নিজের হাজব্যান্ড বা ওয়াইফ বানিয়েই ছাড়বেন, ঠিক আছে। আপনি হয়তো এখন নিজের গ্রাউন্ডে মানে নিজের চেয়ারে বসে আছেন, মানে আপনি আপনার কমিটমেন্ট আপনার হাতে আছে, বাট আপনি প্র্যাকটিক্যাল লজিক্যাল বাস্তব জিনিসটা খুব বুঝে গেছেন, আর আপনি আপনার জিদ যেটা আছে সেটা নিয়ে বসে আছেন, অ্যান্ড আপনি সেরকমভাবে ওনাকে চেস করছেন না এই মুহূর্তে, ঠিক আছে। গিভ অ্যান্ড টেক খুব বেশি করেছেন, খুব বেশি ওনাকে দিয়েছেন, অ্যান্ড এই মুহূর্তে আপনি সব কিছু জিনিস বিগার পিকচার হিসেবে দেখছেন, ঠিক আছে। মানে অনেক ডিপভাবে দেখতে চাইছেন যে কি হচ্ছে না হচ্ছে, কারণ এখানে অনেক রকম ইউনিভার্সাল সাইন সিমটমস হয়তো আপনি দেখতে পাচ্ছেন, তো আপনি বিগার হিসেবে দেখতে চাইছেন যে সম্পর্কটা অ্যাকচুয়ালি কী।
আরেকটা জিনিস, ডিপ ডাউন এই পার্টনারকে আপনি খুবই ভালোবাসেন, এটা কার্মিক সম্পর্ক হতে পারে আপনাদের। ওকে, কার্মিক সম্পর্ক অনেকের হতে পারে, অনেকের আবার সোলমেট কানেকশন বা twin flame, queen of pentacle, king of pentacle, ঠিক আছে? দুজন দুজনের জন্য কমিটেড ফিল করছেন, বাট হয়তো কোথাও না কোথাও আপনাদের কোনো ব্লকেজের জন্য বারবার রিলেশনটাকে ভেঙে যাচ্ছে বা রিলেশনভাবে প্রপার একটা সম্পর্ক ঠিক হচ্ছে না। তো এখানে হারমেট মোডে মাঝে মধ্যে আপনি হারমেট এনার্জির মধ্যে চলে যাচ্ছেন, মাঝে মধ্যে একাকিত্বতা ফিল করছে, মাঝে মধ্যে মনে হচ্ছে কি হবে না হবে, আপনার হয়তো চক্রা অ্যাওয়েকনিং হচ্ছে, হেলথেরও প্রবলেম চলছে, একা হয়ে গেছেন হতে পারে, স্কুল কলেজ বা কোথাও যেখানে পড়ান, বা আপনি হতে পারেন টিচার, বা একাকিত্বতা, এমনি টিচার না হলেও আপনি নর্মাল যদি কোনো প্রফেশনাল বা এমনি জব টব বা এমনি ঘরের হোম কাজ করেন, ঘরের কাজ মানে ঘরের মাসি বলছি না, মানে ঘরে নিজের ঘরে যদি হাউস হয় বা হাউস মানে নিজের দেখভাল করেন, তাও আপনার বন্ধুদের সঙ্গে হয়তো কথাবার্তা হতো, বাট এখন হয়তো তাদের আসল রূপগুলো আপনি দেখতে পাচ্ছেন। আপনার কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করে না, এক দুটো হয়তো ফ্রেন্ড আছে, একটা দুটো, তাদের সঙ্গে হয়তো নিজের মনের কথাগুলো আপনি কিছুটা শেয়ার করতে পারেন। তো দেখছি আপনার পার্টনারের আজকে ডেটে কী এনার্জি, আপনার পার্টনারের আজকে ডেটে কী এনার্জি, আপনার পার্টনারের আজকে ডেটে কী এনার্জি, আপনার পার্টনারের আজকে ডেটে কী এনার্জি। আপনার পার্টনার হতে পারে আজকে সাইলেন্ট আছে, একটু এনার্জেটিক মনে হচ্ছে। Okay, courage, beyond the illusion, illusion থেকে উনি ধীরে ধীরে বেরোচ্ছেন। আপনার পার্টনার কিন্তু খুব বেশি ইন্টেলিজেন্ট, মনে করবেন না যে উনি কিছু জানেন না, কিছু বোঝেন না, স্পিরিচুয়াল কানেকশনগুলো কিছু না। উনি অনেক কিছুই জিনিস জানে, উনি কিছু জিনিস নিজের উপর পরীক্ষা বা নিজের উপর কিছু জিনিস ট্রাস্ট উনি করতে চাইছেন, ঠিক আছে? এতদিন উনি কোনো জায়গায় ফেসেছিলেন, ওনার ফলস বিলিফ সিস্টেম বা কিছু বিলিফ সিস্টেম আঁকড়ে ধরেছিলেন, সেখান থেকে উনি বেরাচ্ছেন অ্যান্ড প্লেফুলনেস এনার্জির মধ্যে আসছেন। হ্যাঁ দেখুন, এখানে কিছু বেড়াজাল বা কিছু নেগেটিভ এনার্জির মধ্যে উনি ফেসেছিলেন, সেখান থেকে বেরোচ্ছেন, বা বিলিফ সিস্টেম হোক, কিছু ধারণা হোক, নিজের প্যাশনের সঙ্গে, নিজের শক্তির সঙ্গে উনি বেরাবার চেষ্টা করছেন, নিজের বুদ্ধির সঙ্গে। কারণ মানে আপনার সঙ্গে ফেসে থাকা নয় এখানে, মানে কোনো আপনি ছাড়া কোনো সিচুয়েশনের ডিসিশন উনি যদি নিতে পারছিলেন না, বা আপনাকে ভালোবাসেন কিনা উনি বুঝতে পারছিলেন না, ভালোবাসা থাকলে ইমোশনালটা কম হতে পারে, তো ওই জিনিস থেকে ওনাকে বেরাতে চাইছিলেন। কম্প্রোমাইজ, কোথাও না কোথাও ওনাকে কম্প্রোমাইজ করতে হচ্ছে, ঠিক আছে? ওনার লাইফে কোথাও না কোথাও কম্প্রোমাইজ করতে হচ্ছে, তো সেই জিনিসটাতে উনি খুশি নন। অ্যান্ড আপনার জন্য কি ফিলিংস সেটা দেখে রিডিংটা আমরা খতম করব। আজকে আর বড় রিডিং করলাম না।
কাল বা পরশু থেকে পরশু বড় রিডিং করবো, কালকেও হবে কিনা বলতে পারছি না যে কালকে বড় রিডিং করব। ওকে, যেটা দেখতে পাচ্ছি আদালত বলে না, আদালত, জাস্টিসের কার্ড এটা, সন অফ সোর্স। দেখুন উনি আপনাকে জাস্টিস দিতে চান, আপনি যেমনভাবে ওনার সঙ্গে বিহেভিয়ার করেছেন, ভালো মন্দ যেমনভাবে, উনি এমন একজন ব্যক্তি, দেখুন আপনি যতই ওনার মনের মানুষ হোক, আপনি যদি ওনার লাইফে ভুল করেন তো আপনার সঙ্গে কিন্তু উনি আপনাকে মাফ করবে না, এরকম টাইপের ব্যক্তি। বা ওনার ঘরের লোক যদি কোনো অন্যায় করছে তো প্রতিবাদ করবেন, প্রতিবাদ যদি করতে পারেননি তো করবেন, তৈরি হচ্ছে ক্ল্যারিটির সঙ্গে, ব্যালেন্সের সঙ্গে, অ্যান্ড স্ট্রং দেখতে পাচ্ছি, একটা স্ট্রং কিছু জিনিস আপনাকে বলতে চান, ঠিক আছে। হতে পারে আবার এগেন আপনার সঙ্গে কিছু জিনিস নিয়ে মন কষাকষি চলতে পারে, বা কিছু জিনিস বাধা, বা কিছু জিনিস আপনি একধারে চলছেন উনি একধারে চলছেন, কল আসতে পারে, কল, উনি কল করতে পারেন, খুব স্পিডলি কল করতে পারেন। হোপ আছে যে আপনি ওনাকে উইশ করবেন, যদি না করেন আপনাকে উইশ করতে পারে আজকের ডেটে। ফোর অফ স্টাফ হতে পারে, দেখা করার কথা বলতে পারে, বা ইউনিয়ন, একটা ইউনিয়ন উনি ম্যানিফেস্টেশন করছেন। Daughter of staff, daughter of staff এখানে এটাই বলছে যে উনি ওনার মধ্যে দেখুন, ওনার মধ্যে এই মুহূর্তে একটা অ্যাওয়েকনিং তো চলছে, কিছু জিনিস উনি বুঝতে পারছেন যে জাস্টিস এখানে হয়তো হচ্ছে না, বা জাস্টিসে কোনো আছে, ট্রান্সফরমেশন হচ্ছে, দেখতে পাচ্ছেন ট্রান্সফরমেশন হচ্ছে এখানে, একটা নেগেটিভ এনার্জি থেকে পজিটিভ আলোর দিকে উনি যাচ্ছেন। আগে হয়তো আপনার সঙ্গে নেগেটিভ বাজে ব্যবহার করেছেন, খারাপ ব্যবহার করেছেন। ফাইভ অফ কাপ, পুরোনো জিনিসগুলো নিয়ে এখনও কিন্তু মাইন্ডের মধ্যে আছে, কী জন্য কী হলো, যদি নো কন্ট্যাক্টে আছেন, আপনি যে এখনও আছেন ওনার জন্য অপেক্ষা করছেন, আপনাদের মিউচুয়াল লাভটা এখনও ঠিক আছে, নষ্ট হয়নি, সেই জিনিসটা এখনও পর্যন্ত বুঝতে পারছে না। আপনাদের মধ্যে যে নেগেটিভ সাইডগুলো আছে এখনও সেগুলো নিয়ে কিন্তু পড়ে আছেন। দেখুন একটা তো ব্রেক দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে, মনে হচ্ছে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা অন অ্যান্ড অফ সিচুয়েশন চলছে, তো অ্যাকশন উনি নিতে চান আজকে ডেটেই, কারণ দেখুন রিয়েলাইজেশন হচ্ছে, বারবার ট্রান্সফরমেশন দেখতে পাচ্ছি, কিছু না কিছু রিয়েলাইজেশন ওনার হচ্ছে, ঠিক আছে। অ্যান্ড এখানে উনি বুঝতে পারছেন যে আপনি ওনাকে সত্যিই খুব ভালোবাসেন, বাট উনি হয়তো বুঝতে আপনাকে ভুল করেছেন, বারবার হয়তো আপনাকে উনি ভুল বুঝেছেন, ঠিক আছে। আপনার মধ্যে অনেক কোয়ালিটিস আছে, ক্রিয়েটিভ পারসন আপনি, ঠিক আছে, বাট হয়তো আপনাকে উনিই ভুল বুঝেছেন। তো এই জিনিসগুলো ওনার মাইন্ডে চলছে, নতুনভাবে বিগিনিং করতে চান। তো এটাই আজকের এনার্জি অ্যান্ড আউটকাম দেখে রিডিংটা খতম করবো। Outcome, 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 আউটকাম এখানে আসছে 10 অফ মেটেরিয়াল অ্যান্ড এসছে 5 অফ সোর্স। ওকে, তো আউটকাম 8 অফ মেটেরিয়াল। দেখুন, আউটকাম বলতে গেলে এখনও নেগেটিভ আছে আপনার পার্টনার, নেগেটিভ জিনিসগুলো এখনও ফিল করে, ঠিক আছে? নেগেটিভ জিনিসগুলো এখনও মানে হিল হয়নি, জাস্ট ট্রান্সফরমেশন বা অ্যাওয়েকনিং স্টার্ট হয়েছে। এটা মানে এটা না অ্যাওয়েকনিং হয়ে গেছে, এক দুদিনের ব্যাপার তো নয়। তো দেখুন, অ্যাওয়েকনিংয়ের পর কিন্তু উনি আপনার সঙ্গে একটা 10 of pentacle, 8 of pentacle, একটা স্ট্রং রিলেশনের দিকে যেতে চলেছে, লং টার্ম কানেকশন যেটাকে বলে, একটা হ্যাপিয়েস্ট কানেকশন যেটাকে বলে, ঠিক আছে? তো এটাই ছিল আজকে reading. Thank you so much.